দেখেন আমি একটা স্টারটা স্টার্টার করছি আজকে। এখানে একটা টাইমার আছে, টু টোয়েন্টি লাইন দিছি, আমি মোটর স্টারে কনভার্ট করছি। কিছুক্ষণ পর টাইম হওয়ার পরে টাইম কাউন্টার হওয়ার আমার ডেল্টা যাবে মোটরটা, এখন ডেল্টা চলতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম রবি হোসেন রাব্বি, আমার বাড়ি লাকসাম কুমিল্লা। আমি লাকসাম থেকে আসছি স্যার এখানে। দেখেন আমি একটা স্টারটা স্টার্টার করছি আজকে। এখানে থ্রী ফেজ লাইন আছে, দুইটা ম্যাগনেটিক কন্টাক্টর আছে, একটা টাইমার আছে, উপর টপ অক্সিলারি আছে। আমি এখন মোটর চালু করে দেখাবো। এখন টু টোয়েন্টি লাইন দিছি, এখন আমি মোটর স্টারে কনভার্ট করছি। কিছুক্ষণ পর টাইম হওয়ার পরে টাইম কাউন্টার হওয়ার আমার ডেল্টা যাবে মোটরটা, এখন ডেল্টা চলতেছে। আসলে এই কাজটা আমি বুঝতাম না, তো স্যারের প্রতিষ্ঠানে আসে একদম খুব ইজিলি, একদম হাতে ধরে, একদম হাতে ধরে কাজটা শেখানো হয়। এবং কি কন্টিনিউ শেখানোর পর আমি এখন সবগুলো নিজে হাতে করছি এগুলো, এবং এখন মোটর চালাইতে পারতেছি। স্টাইলটা স্টাইল এখন মোটর চালাইতেছি, একদম নিখুঁতভাবে কাজ করছি আমি। যারা কাজ শিখতে আগ্রহী তারা বিশ্বাস একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরে আসতে পারেন, আসে এখানে কাজটা শিখতে পারেন, কোনো ভয় নাই, একদম নির্বিশ্বাসে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।